ফোকলা ফুকলি দুজনে ক্যামেরা বন্দি হয়েছে বন্ধুরা। হ্যাঁ, অনেকবার ওদেরকে দেখা গেছে একসাথে, আবারও তো দেখা গেল, আবারও দেখা গেল। হুম, কোথায় সে তো বলবোই, অবশ্যই বলবো, তোমাদেরকে প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে দেবো। আর তার আগে বলি, এই যে ম্যারেজ অ্যানিভার্সারি পালন করে ম্যাডাম হচ্ছে আজকে ফিরলেন, সেটা হয়তো তোমরা ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো এবং আমি আগের ভিডিওতে এই ব্যাপারটা নিয়ে বলেছি, তাই ডিটেলসে আর বলবো না। তার কারণ হচ্ছে এই যে সেই সেম চুড়িদার, সেম কানের, সেম সাজ, এবং মানে সাজ বলবো না, মানে চুলটাকে টেনে টুনে বাঁধা, এবং কি বললো সিঁদুরটা একটু বেশি হয়ে গেছে। সিঁদুরটা কার নামে পড়ে সেটা আমরা সকলেই জানি, কিন্তু ও যেটা আমাদেরকে জানাতে চায় যে সন্দীপের নামে পড়ে। আচ্ছা, যার নামে আমি ফোর নাইনটি এইট এ দিয়ে রেখেছি, যার সঙ্গে আমি ডিভোর্স কুড়ি লক্ষ টাকা আমি তার কাছ থেকে আদায় করার জন্য কি বলবো আমার দাবি জানিয়েছি, তার তার মঙ্গলার্থে আমি সিঁদুর পরবো। তো সিঁদুরটা কার নামে পড়ে সেটা আমরা সকলেই জানি, এবং বিবাহবার্ষিকী ছিল, সিঁদুর টিঁদুর একটু বেশি করেই পড়তে হয়েছে, বিবাহবার্ষিকী বলে কথা, তো সেখানে সিঁদুরটা একটু বেশি পড়া হয়ে গেছে এবং মন ভালো নেই বলে দুদিন ভিডিও করিনি, মন ভালো নেই ভিডিও করিনি, শরীর খারাপ ভিডিও করিনি, কারেন্ট চলে গেছে ভিডিও করিনি, নেটওয়ার্কের প্রবলেম ভিডিও করিনি, তারপরে কি জল যন্ত্রণা মানে জল টল জমেছে বন্যা হয়েছে ভিডিও করিনি। আচ্ছা, সব জায়গায় তো মানে প্রত্যেকেই মানে জীবনে প্রবলেম থাকবে না এমন তো নয়, প্রত্যেকের জীবনে কিন্তু কিছু না কিছু প্রবলেম থাকে প্রত্যেকের জীবনে। এই যে আমাদের কথা বলি, আমি আমার কথা বলি, প্রতিদিন দুটো একটা দুটো একটা করে ভিডিও দিয়ে যাচ্ছি, কারণ আমাদের এখানে তোমরা হয়তো অনেকেই জানবে যে হুগলির আরামবাগ পুরো ভেসে গেছে, আমরা এতটা উঁচুতে আছি বলে বুঝতে পারছি না, কিন্তু কারেন্টের সমস্যা মানে শেষে শেষ হয়ে যাচ্ছে, একদম শেষ। ইনভার্টার আছে কি নেই বোঝা যাবে না, কারণ চার্জ দিতে পারছি না, তো টানা টানা দুদিন আড়াই দিন কারেন্ট নেই, তার মধ্যে থেকেও কিন্তু ফোনকে যখনই আসছে এক ঘন্টার জন্য আসছে, আবার দশ ঘন্টার জন্য চলে যাচ্ছে, সেই সময় কিন্তু চার্জ দিয়ে রাখছে। এটা হচ্ছে কাজের প্রতি আর্জ, আমার কাজের প্রতি আমাকে কাজটা করতে হবে, এটা আমার কাজ। কিন্তু ওর কেন নেই সেই চাহিদাটা? অবশ্যই আছে, পয়সার চাহিদা নেই, অবশ্যই আছে, সেই জন্য ছোট করে হলেও ভিডিও দেয়। আবার কখনো কখনো পুরনো ঝুরোনো যেখান থেকে পারে এখান থেকে ওই ক্লিপিংস ওখান থেকে ওই ক্লিপিংস জুড়েও দেয়, বাদ দেয় না, খুব কম অ্যাবসেন্ট যায়, ঠিক আছে। অ্যাবসেন্ট যখন একদম কিচ্ছু হাতে থাকে না তখন কিন্তু অ্যাবসেন্ট যায় বা ওইখানে থাকে আর কি। ওর তো আবার আরেক দুখানা বাড়ি, কারণ ও নিজেই বলেছে এই বাড়ি আর ওই বাড়ি, এই বাড়ির নিয়ম ওই বাড়ির নিয়ম, আমি বাড়ি যাব, বাড়িতে থেকেই বলে আমি বাড়ি যাব। তো সেটা তোমাদের সঙ্গে আমি সেই ভিডিও শেয়ার করেছি। তো সেক্ষেত্রে ওকে এখান ওখান করতে হয়, তো সেখানে কখন কোথায় কারেন্ট থাকবে, কখন কোথায় নেটওয়ার্কের প্রবলেম হবে, তো অনেকটাই অপারগ থাকে, তখন দিতে পারে না। তো কিন্তু অজুহাত কী দিল যে মনটা খারাপ, তাই জন্য দুদিন ভিডিও করিনি। কিসের জন্য মন খারাপ? আচ্ছা, যার মন খারাপ থাকবে সে কিভাবে এই ঘোষবাড়িতে আনন্দ করতে করতে যায়, আধো আধো কথা বলতে বলতে, ও কাকু তোমার বাদাম খাবো না, আমি বাবা বলতেও পারবো না, যাই হোক, ও কাকু তোমার বাদাম খাবো না, শুনতে কি বিচ্ছিরি লাগছিল কথাটা, বাদাম বাদাম ও কাকু তোমার বাদাম খাবো না, মানে ওর কথাগুলো একেবারে যেন ছাপড়ি গাল থাকে না, ছাপড়ি গাল, ওর কথাগুলো হচ্ছে ঠিক সেই ধরনের। সে দেখবে অনেক মেয়েরা থাকে একেবারে জঘন্য বকে যাওয়া, মানে কি বলবো, একেবারে থার্ড ক্লাস যাকে বলে, মানে বাড়ির কুলাঙ্গার মেয়ে অনেক বাড়িতে থাকে, ছেলেরা তো থাকেই ওরকম ফোর টোয়েন্টি, বাট মেয়েরাও কিন্তু এখন কিছু কিছু থাকে সেই রকম ওর কথাবার্তাগুলো। কোনো ভদ্র সভ্য একজনের মা, একজন মা হয়ে গেছে, তার মুখের ভাষা, তার মানে পুরো ব্যাপারটাই কিন্তু সে পাল্টে যাবে। কিন্তু আজকে যদি বাচ্চাটাকে নিয়ে আসে ঠিক ওই রকম ভাষা শিখবে ও। ও বাচ্চা নিয়ে আসবে না, বাচ্চা নিয়ে আসবে, ডিভোর্স দেবে, বাচ্চা নিয়ে আসবে এবং সাথে কুড়ি লক্ষ টাকা যেটা পাবে, মানে আশা করে আছে আর কি সন্দীপের তরফ থেকে পাবে, তো সেটা দিয়ে নাকি ওর বাচ্চার জীবন সুরক্ষিত করবে। তাহলে মা কিসের জন্য কাজ করছে? ও ও ও ফোকলার পেট ভরাবার জন্য না, ফোকলা তো নাহলে একদম পিটিয়ে ছাতু বানিয়ে দেবে, পিটিয়ে একদম ছাতু বানিয়ে দেবে। হ্যাঁ, ফোকলার কাছে এমনই কোনো একটা কারণে ফেসে গেছে বা বেঁধে গেছে, যে কারণে ও ইচ্ছে করলেও বেরিয়ে আসতে পারবে না। ওই যে অনেকে বলে না একা থাকো, নিজের মতো করে জীবন কাটাও, ও জীবনেও একা থাকতে পারবে না। হয়তো ওই ঝুলন্ত অবস্থায় থাকবে, না ঘরকা না ঘাটকা হয়ে, কিন্তু কোনোদিনও ওই ওই ফোকলার সংসর্গ থেকে ও বেরিয়ে আসতে পারবে না। কারণ ফোকলার কাছে এমন কিছু ব্যাপারে বাধা পড়ে রয়েছে, ওর সংসর্গ ত্যাগ করা মুশকিল। তাই ওকে রোজগার করতে হবে, সেটা ফোকলার বাড়ির লোকেদের ফোকলার পেট ভরাতে হবে। আর যদি ও ছেলেকে মানে জেতার জন্য ইগোর লড়াইতে ছেলেকে পেয়ে যায়, তাহলে ওর ডিভোর্সের দরকার কুড়ি লক্ষ টাকা, তার সাথে ডিভোর্সের পরিবর্তে মানে ডিভোর্স দেবো কুড়ি লক্ষ টাকা, যাতে ওর ওর ভালোবাসার মানুষেরাই ভিডিও বানাচ্ছে যে ওই টাকাটা নাকি ওর মায়ের কাছে থাকবে ছেলের ভবিষ্যতের জন্য। তাহলে মা এত খাটছে কেন? মা পরিশ্রম করছে, প্রমোশন ভিডিও বানাচ্ছে, একটা মানুষের খেতে কত লাগে? মানলাম বাপের বাড়িতে দেয়, কত দেয়? বাপের বাড়িতে দেয়, ভালো কথা, একটা মেয়ে হিসেবে তার কর্তব্য আছে বাবা মাকে দেখা আর দেয়, কিন্তু তারপরেও কি ছেলের জন্য সে কিছুই করতে পারবে না? বাপের কাছ থেকে নিয়ে তবে ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত করবে, এরকমই শুনতে পাচ্ছি আর কি, তার ভালোবাসার মানুষেরা ভিডিও বানাচ্ছে তাই জানতে পারছি। তো সেক্ষেত্রে ও রোজগার করছে শুধুমাত্র ফোকলার পেট ভরাবার জন্য। তো যাই হোক, ফোকলা তো ওকে মানে কি বলবো, মানে কোর্টে গেলেও সঙ্গে যায়, ফ্ল্যাটে গেলেও সঙ্গে যায়, মানে অযোধ্যা গেলেও সঙ্গে যায়, সুরাট গেলেও সঙ্গে যায়, সেগুলো সমস্ত প্রমাণ আমরা দিয়েছি। ও যতই অস্বীকার করুক, ওর লোকেরা যতই অস্বীকার করুক, কেউ কেউ বলে ফোকলাকে এত সুন্দর স্মার্ট দেখতে, এত সুন্দর, সেই জন্য নাকি আমরা সব ফোকলাকে মানে ক্রাশ, আমরা সব মানে ফোকলা আমাদের কাছে নাকি ক্রাশ, সেই জন্য ফোকলাকে আমরা ভুলতে পারি না। কেউ কেউ বলে মিনা ছেড়ে দিয়েছে ফোকলাকে, ওরা ছাড়তে পারে না, ওরা এখনও ফোকলাকে ভালোবাসে। আহ, বমি পেয়ে যায় ওর, বিশেষ করে ওই আড়াইশো আড়াইশো পাঁচশো গ্রাম দুখানা ঠোঁট দেখলে না বিশেষ করে বমি পেয়ে যায় ওইটা দেখলে। তো যাই হোক, ওটাই টিনার ভালো লেগেছে হয়তো, ওটাই টিনার কাছে হয়তো আকর্ষণের বস্তু, কেউ কেউ বলে আর কি, আমি বলছি না, কেউ কেউ বলে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার যেটা বলছিলাম, তো আজকে ভিডিও ঘোষবাড়ি গেল। ঘোষবাড়িতে কি হলো না, সেই যে ফ্ল্যাট থেকে চলে গিয়েছিল সেই চুড়িদার সেই কানের, আবার সেই চুড়িদার সেই কানের পরে বাড়িতে এসে চায়ের কাপটি হাতে নিয়ে একটা নতুন ভিডিও শুরু হলো এবং ঘোষবাড়ি যাওয়া হলো। সেটা সবাই বুঝতে পেরেছে, না বলার কিছু নেই। কারণ বৌদি তখনও রেডি হচ্ছে, তারও অনেক পরে ওরা বেরোলো, সাতটা বাজে দশ বেরোলো, তার অনেক আগে থেকে ওই গরমে ও রেডি হয়ে বসে থাকবে মনে হয়? কখনো না, কারণ ও ওই ড্রেস পরেই ফিরে এসেছিলো। তারপরে একটু জাস্ট ফ্যানের তলায় রেস্ট নিয়ে চাটা খেয়ে, আর নবাব নন্দিনী তো চাটা খেয়ে তারপরে হচ্ছে ওদের সঙ্গে আবার জয়েন করলো ঘুরতে যাওয়ার জন্য। কি টাইটেল দিল না, দাদা বৌদির বিবাহবার্ষিকী উপলক্ষে ঘুরিয়ে আনলাম না এরকম একটা কি দিল। তো একবারও তো দাদা বৌদিকে উইশ করছে বা বৌদি দাদাকে উইশ করছে, ওদের মধ্যে গিফট আদান প্রদান যাই হোক, দাদার পকেট ভারী কম, মানে কম ভারী বলে দাদা যে কিছুই গিফট করবে না, একটা যদি ভালোবেসে বিবাহবার্ষিকীতে নেল পলিশও গিফট করে বা টিপের পাতাও গিফট করে, সেটা কিন্তু হাজব্যান্ডের থেকে বড় পাওয়া মনে হয় মেয়েদের থেকে, মেয়েদের কাছে আর কি। তো সেক্ষেত্রে সেইগুলো ননদ নাই বা দিল, সেইগুলো একে অপরকে ওরা উইশ করছে বা গিফট দিচ্ছে, সেগুলো কই ক্যাপচার হলো না। তো গোটা কত গেল, গিয়ে হাবজি গুবজি হাবজি গুবজি খেলো, খেয়ে তারপরে হচ্ছে সবজি কিনে নিয়ে বাড়ি চলে এলো, জাস্ট ঘুরতে গেছিলো। চলো কন্টেন্ট দরকার, মায়েরও দরকার মেয়েরও দরকার, একই দিনে দুজনে আবার দিয়েছে, তো কন্টেন্ট দরকার, চলো আমরা একটু ঘুরু ঘুরু করে আসি, আর টাইটেলে লিখে দেবো দাদা বৌদির বিবাহবার্ষিকী। তাও যাই হোক, এবারে হচ্ছে তোমার ওই যে কদিন আগে না ওদের পেটের প্রবলেম ছিল, পটি হচ্ছিল, ওআরএস খাচ্ছিল, তারপরে তোমার নুন চিনির জল খাচ্ছিল, এখনও বাড়িতে কাঁচকলা দিয়ে মাছের ঝোল হয়, মানে কাঁচা কলা মানুষ কখন খায়, পেটের প্রবলেম হলে ওই জিরে গুঁড়ো, নুন হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে ঝোল হয় বাড়িতে পেটের প্রবলেম হলে। কিন্তু কাদের পেটের প্রবলেম? যাদের নাকি শুনলাম পেটের প্রবলেম, তারা দেখলাম হাউমাউ করে গিয়ে মোমো খেলো, ফুচকা খেলো, জিলিপি খেলো, আর একটা কী খেলো মোমোর পরে চিকেন পকোড়া নাকি একটা টাইপের খেলো। সবই তো বাইরের জিনিস, সবই বাইরের জিনিস। তবু ওর মা দেখলাম ফুচকার লোভটা সংবরণ করলো না, কাশি হচ্ছে, কাশি হলে ফুচকা খেতে নেই কি জানি, আমরা জানি কাশি হলে আইসক্রিম ঠান্ডা জাতীয় জিনিস খেতে নেই, বাট কাশি হলে ফুচকা জানতাম না, হতে পারে। তো সেক্ষেত্রে তো এই যে খেলো, তাহলে পেটের প্রবলেম হবে না? অথচ বাড়িতে কি রান্না হচ্ছে না ওই কাঁচকলা দিয়ে মাছের ঝোল। বাবা, সেই মাছের ঝোল দেখলে মনে হবে যে গামছা পরে একে নেমে নেওয়া নেমে যাওয়া যাবে কড়াইতে, মানে স্নান করতে নেমে যাওয়া যাবে। ঝোল তো ঝোল, বাপরে বাপ, এক কড়া ঝোল, কি দিয়ে না নুন হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে। ওগুলো রুগীর পথ্য, কিন্তু যারা যারা রোগী যারা রোগী যাকে বলে, তারা আবার বাইরে গিয়ে হাউমাউ করে খেয়ে আসছে। তো যাই হোক, বাইরে তো সমানেই যায়, বাইরে হচ্ছে কোনোদিন ফ্ল্যাটে যাচ্ছে, ঘরে মন টেকে না। মানে না ওই একটা ভাষা আছে, মানে খারাপ ভাষা নয়, অনেক বাঙাল বুড়িরা, যারা বয়স্ক বুড়ি মানুষ, তারা বলে বাইর চাটা, বাইর চাটা, মানে বাইরে তাদের থাকতেই ভালো লাগে। তো আমার দিদাও এই কথাটা বলতো, এই মাইয়াটা না বড় বাইর চাটা, কোনো একটা পাড়ার মেয়েকে দেখে হয়তো বলতো বাইর চাটা। তো এ হচ্ছে সেই হচ্ছে বাইর চাটা মেয়ে, যাকে বলে সে বাইরে থাকতেই ভালো লাগে। কখনো কোর্টে যাব, ঘোষবাড়ি ঘুরতে যাব, ফ্ল্যাটে যাব, তারপর ফ্ল্যাটের থেকে অন্য কোথাও উধাও হয়ে যাব, সেটা আলাদা ব্যাপার, সেটা তো যেতেই হবে, না গেলে হবে না। তবে এই যে কোর্টে যাওয়ার দিন কি বলছিল, আমার একটুও যেতে ইচ্ছে করছে না, একটুও যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে হবে। দাদাকে, উকিল দাদাকে বললাম একটু পরে গেলে হবে না, একটার পর আসলে বা একটার মধ্যে আসলে এরকম একটা কি বললো আসতে হবে। কোর্টে যেতে ইচ্ছে করছে না, বাট এক জায়গা থেকে এসেই ঘরে ঢুকেই আবার কন্টেন্টের জন্য আমাকে ঘোষবাড়ি যেতে হচ্ছে। তো যে অসুস্থ সে গাউ গাউ করে তো তারা সবাই খেলো, এবং খাওয়ার পরে ওখানে ওর বৌদিও একটা বেশ সুন্দর জিনিস বলল, ব্যাঙ একটা দেখেছিল ওই ঘোষবাড়ির ভিতরে একটা ব্যাঙ দেখেছিল। তো সেখানে ব্যাঙটাকে দেখে বললো এটা দিদি, এটা দিদি, দুবার বললো। বললে ওর মা আবার জিজ্ঞেস করলো এটা দিদি, বললো হ্যাঁ, এটা সে সিমে সিমেন্টের ব্যাঙ মনে হয়, মানে সাজানো যেরকম থাকে না পার্কে টার্কে সেরকম। তো ওটা বললো এটা দিদি। তখন এই টিন ভাঙা কী করলো, এরম এরম আমি ব্যাঙ বলে এরকম এরকম নিজেকেই নিজে কি বলবো একটা ঢং করলো আর কি। কিন্তু এই বৌদিও এখন মুখ খুলতে শুরু করে দিয়েছে, এবং বৌদিও কিন্তু ওকে ওকে যেমন পাগল বলে, শুটকি বলে, হ্যান ত্যান বলে, এই বৌদিও এখন ব্যাং কোলা ব্যাং এইসব বলতে শিখে গেছে, যেমন পরিবারে থাকে। অ্যাকচুয়ালি বলে না, মানুষ জন্মায় জন্ম থাক যথাযথা কর্ম থাক ভালো। তো এখানে মানুষ জন্ম যেখানেই হোক না কেন, যেখানে বড় হচ্ছে সেই পরিবার, সেই পরিবেশটা কিন্তু বড় ম্যাটার করে, ভীষণ দরকার। তো সেক্ষেত্রে যেরকম পরিবেশে থাকবে সেরকমই কথাবার্তা, সেরকমই লোকের সাথে ইয়ার্কি মারা, সেই ভাষাতেই ইয়ার্কি মারা, এগুলোই কিন্তু চলবে। তো বৌদিও কিন্তু টুকটুক করে পিন ফোটায়, বেশ ভালোই পিন ফোটায়। এর আগের দিনও দিয়েছে হাসি মুখে, তো আজকেও শুনলাম ওকে ব্যাং বললো, এটা পুরো দিদি, এটা পুরো দিদি। তো যাই হোক, ও হচ্ছে কি বলবো টলিউড নয়, ও হচ্ছে বলিউডের হিরোইন। অনেকেই বলে ও হচ্ছে বলিউডের হিরোইন, কেননা মুম্বাই গিয়ে ও অনায়াসে নাকি চান্স পেয়ে যেতে পারে। তো যাই হোক, এইসব কথাগুলো শুনলে হাসি পায়, কিছু বলতেও আর ভালো লাগে না, হাসি। যখন ওর ভালোবাসার মানুষদের ভিডিওতে শুনি না, তখন এগুলো শুনলে আমার খুব হাসি পায়, কিছু বলার নেই। তো যাই হোক, বাড়ির লোকই ওকে ব্যাং ট্যাং বলে দিচ্ছে, কোলা ব্যাং টোলা ব্যাং এ সমস্ত বলে দিচ্ছে। তো বাজার করে নিয়ে এলো, অনেক সস্তার বাজার। আসলে ওদের কপালে না খুব সস্তা সস্তা জুটে যায় দেখেছি। তার কারণ হচ্ছে তোমার কুর্তিও দেখতাম একশো টাকার কুর্তি, দেড়শো টাকার কুর্তি, এখন ইদানিং আর সেরকম দাম বলে না। তো আজকেও দেখলাম সবজি, এখন এখানে মানে সবজির এখন এই সময়টা কিন্তু খুব দাম, কারণ চারিদিকে যেহেতু বন্যা হয়ে গেছে, আমাদের এখানে তো প্রচণ্ড দাম, আদা পেঁয়াজ রসুন থেকে সবজি থেকে সমস্ত কিছুর দাম বেড়ে গেছে, চাল থেকে সমস্ত কিছুর। তো ওদের ওখানে সবজিগুলো শুনলাম খুব সস্তা, এবং রবিবার করে যখন মাটন বিক্রি হয় সেটা নাকি পাঁচশো নব্বই টাকা। আমি তো শুনে জাস্ট অবাক সত্যি, মানে ওদের ওখানে বেশ সস্তা সস্তায় পাওয়া যায়।
পাঁচশো নব্বই টাকা কিলো মাটন কোথায় আছে ভাই? আমাদের এখানেই তো আটশো টাকা করে, এটাও একটা গ্রামাঞ্চল, বাট এখানেও আটশো টাকা করে, কিন্তু পাঁচশো নব্বই টাকা খাসির মাংস। তো যাই হোক, এবার থেকে ওর মা নাকি ওখানে টোটো কুড়ি টাকা ভাড়া দিয়ে যাবে এবং সবজি কিনে নিয়ে আসবে। ওর মায়ের ভালো কন্টেন্ট হবে, কেননা যেখানেই যায় ওই মা মেয়ে তো একই ভিডিও দিচ্ছে। তবে একটা জিনিস ভালো, ওর মা ব্লগিং করছে, বাবা ব্লগিং করছে বলে অনেক তথ্য কিন্তু আমরা জানতে পেরে যাচ্ছি। যেমন দেখো, এই যে ক্যামেরায় বন্দি ফোকলা, এই যেদিন ওরা কোর্টে গেল, মা মেয়ে কোর্টে গেল, কোর্টের কাজ সারলো, সেখান থেকে দাদার বাড়ি যাবো, হ্যান যাবো, মা মৌসম্বির জুস খাবে, আমি খাবো না, আমি ওআরএস খাবো, পেটটা ভালো নেই, হ্যানা তানা করে যখন ওর মায়ের ভিডিওটা শেষ হলো, ওর ভিডিও না, ওর মায়ের ভিডিওটা যখন শেষ হলো, ওর মাও তো ভিডিও করেছিল, তো ওর মায়ের ভিডিওটা যখন শেষ হলো তখন শেষ মুহূর্তে কিন্তু এই যে ফোকলা চরণকে পরিষ্কার দেখা গেছে। আসলে ওর মা তো এডিটিংয়ে অত পাকাপোক্ত নয়, সেটা আমরা ভিডিও দেখলেই বুঝতে পারি। আর মেয়েও তো হেল্প করবে না, তার কারণ হচ্ছে যদি মায়ের ভিউজ বেশি হয়ে যায়, কারণ মায়ের ভিডিওতে মেয়ে হচ্ছে, মেয়ের ভিডিওতে মা কিন্তু খুব হাসি খুশি কথা বলে, হেসে হেসে কথা বলে সবসময় ই তো, কিন্তু মায়ের ভিডিওতে কিন্তু মেয়ে জাস্ট মুখটা গোমড়া করে সাইড করে থাকে, মানে কতক্ষণে ক্যামেরাটা মুখ থেকে সরবে, মানে ওই যে মাও চায় একটুখানি মেয়ের মুখটা দেখিয়ে আমার ভিউজটা বাড়াই, আমি আরও একটু পরিচিতি পাই নতুন নতুন মানুষের কাছে, কেননা আমাদের তো ইউটিউব প্রতিদিনই নতুন নতুন দর্শকদের কাছে ভিডিও তুলে ধরে। তো এটা ও আচ্ছা আচ্ছা এটা টিন ভাঙার মা, না চলো সাবস্ক্রাইব করি, এই যে এইটুকু আশা নিয়ে মেয়ের মুখের ওপর ক্যামেরা ধরলে মেয়ে বিরক্ত হয়, সেটা পরিষ্কার বোঝাই যায়। কিন্তু তো মেয়ে ওই এডিটিংটা যদি দেখতো একটু, তাহলে তো ফোকলাকে অবশ্যই সরিয়ে দিত। বেশ কয়েক সেকেন্ড কিন্তু ফোকলাকে দেখা গেছে, অর্থাৎ ফোকলা কিন্তু ক্যামেরাবন্দি হয়ে গেছে, ওর মায়ের ক্যামেরাতেই কিন্তু বন্দি হয়ে গেছে। মানে কে ক্যামেরাবন্দি করলো না, শাউরি, শাউরি ক্যামেরাবন্দি করলো। তো ফোকলা আর আর সেই টোটোতে কিন্তু ওরা দুজনে ছিল, আমাদেরকে দেখিয়েছে। কিন্তু শেষ সময় কিন্তু আমরা দেখতে পেয়ে গেলাম যে কোর্টে গেছিলো বা দাদার বাড়ি গিয়েছিল, যেখানেই যায় না কেন ফোকলার তো মানে হারাবার ভয় আছে না, যার এরকম ক্যারেক্টার, যার পার্টনারের ক্যারেক্টার এত লুজ হয়, ফোকলারও লুজ, ফোকলারও যে টাইট তা নয়, ফোকলারও লুজ, বাট এ তো ডিম পাড়া হাঁস না, একে আটকে রাখতে হবে, সেই জন্য ক্যারেক্টার লুজ খুব ভালো করে জানে। তো ওই লুজ ক্যারেক্টার মালটাকে সবসময় আগলে আগলে রাখার জন্য ফোকলার তো আর কাজও নাই কর্মও নাই, ওই সব সময় ওর পিছনে চিপকে থাকে, সে যেখানেই যাক না কেন, কোর্টে যাক, ফ্ল্যাটে যাক, পাড়ায় যাক, বাজারে যাক, কোথাও না কোথাও ও চিপকে থাকবেই, যেখানেই যাবে। তো কোর্টেও কিন্তু যেদিনকে গিয়েছিল, এই জাস্ট দুদিন তিন দিন আগের কথা, বিশ্বকর্মা পুজোর পরের দিন, সেই দিনও কিন্তু ফোকলা ক্যামেরাবন্দি হয়েছে। কার ক্যামেরায় বন্দি হয়েছে না, শাশুড়ির ক্যামেরায় বন্দি বন্দি হয়েছে। শাশুড়ি দেখিয়ে দিয়েছে, দেখো আমার মেয়ের সাথে কিন্তু আমি শুধু একা যাইনি, আমার জামাইও গেছে, আমার ফোকলা জামাইও গেছে। তো ফোকলা জামাইকে তোমরা অলরেডি হয়তো সবাই দেখেই নিয়েছো, কারণ ওর আসল পরিচয় হচ্ছে ওর ঠোঁট দুটো। ওরে বাপরে বাপ, পুরো মুখের সাইডটা দেখা গেছে। এটাও কিন্তু আমরা যখন দেখিয়ে দিলাম বা অনেকেই যখন আমরা দেখতে পেলাম ভিউয়ার্সরা সবাই কিন্তু স্বীকার করে নিয়েছে, কারণ পরিষ্কার দেখা যাচ্ছে। বাট ওর যারা মানে পজিটিভ ওকে নিয়ে ভিডিও করে, পজিটিভ ভিডিও করে, তারা কিন্তু একবারও প্রশ্ন তুললো না, তাদের মনে কিন্তু একবারও হলো না, পুরো ব্যাপারটা ধামাচাপা দিয়ে দিল। এটাই হচ্ছে ওদের নিরপেক্ষতা, ওরা নাকি নিরপেক্ষ ক্রিয়েটার, এটাই হচ্ছে ওদের নিরপেক্ষতা। দেখো আমরা যখন সন্দীপের বাড়িতে কারোর আঙুল দেখেছি, কারোর জুতো দেখেছি, আমরা কিন্তু বলে ফেলেছি, আমি তো বিশেষ করে বলে ফেলেছি, কারণ আমি নিরপেক্ষ ক্রিয়েটার হিসেবে কাজ করতে ভালোবাসি। কারণ এক পেশে কারোর হয়ে বলবো, কারোর হয়ে দেখেও চোখ বন্ধ থাকবো পারবো না। ঠিক সেই কারণে কিন্তু সন্দীপের বাড়িতে যখন দেখেছিলাম তখন কিন্তু আমি সেটা তোমাদের সামনে তুলে ধরেছি। শুধু সেটা নয়, সন্দীপের যা যা ভুল হয়েছে আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। আর ঠিক এদের কথাই ভাবি যে পরিষ্কার এখানে ফোকলা ক্যামেরাবন্দি হয়ে গেল, কিন্তু এরা চুপচাপ রয়ে গেল, কি না একটা অন্য কেউ যাকে দেখে তাকেই এদের ফোকলা মনে হয়। ওই যে ফোকলা খুব হ্যান্ডসাম, ফোকলা খুব সুন্দর, আমরা নাকি সব ফোকলার প্রেমে অন্ধ হয়ে গেছি, কানা কানা হয়ে গেছি, সেজন্য আমরা সবসময় চোখের সামনে নাকি ফোকলাকে দেখতে পাই। তো আর কিছু বলার নেই, তো তোমাদেরকে এইটুকুই বললাম। ক্যামেরাবন্দি তো অনেক জায়গাতেই হয়েছে, অযোধ্যা থেকে শুরু করে সুরাট থেকে, সুরাটের ভিডিও তো তোমাদেরকে আমি দেখিয়েছি, পরিষ্কার দেখা গেছে, ছবি তুলে তোমাদেরকে দেখিয়েছি, সুরাটেও গিয়েছিল। তো তারপরে এখানে ওখানে সেখানে মলে বাজারে অনেকেই দেখে, কিন্তু এবার কিন্তু শাশুড়ি মার ক্যামেরায় বন্দি হয়ে গেল যে একই টোটো করে আমরা কোর্ট যাচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।